ময়মনসিংহ সদরের প্রাণকেন্দ্র 27 নং ওয়ার্ড, মোড়লপাড়া রোড, জামান সাহেবের ইটখোলা ও সারিন্দা রিসোর্টের সামনে রাস্তার পাশে 8 শতক জমি জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। এখনই বাড়ি করার উপযোগী। বড় রাস্তার সাথে মালামাল বহনে বাড়তি কোনো খরচ বহন করতে হবে না। বড় গাড়ি প্রবেশ করবে। পাকা রাস্তা, নিষ্কণ্টক মালিকানা জমি, কাগজপত্র শতভাগ রেডি রয়েছে। ক্রয়ের সাথে সাথে দলিল সম্পাদন করতে পারিবেন। প্লটের দুই পাশে রাস্তা রয়েছে। প্লটের পাশে 14 তলা সহ বেশ কয়েকটি বাড়ি নির্মাণ চলমান। প্লটের সন্নিকটে রয়েছে জামান ইটখোলা, সারিন্দা রিসোর্ট, প্রস্তাবিত Nazrul City 3, bypass road, army road, Mymensingh nursing institute, Mymensingh polytechnical institute ও সরকারি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এছাড়া প্রজেক্টের সন্নিকটে রয়েছে আকুয়া বাইপাস, ঢাকা বাইপাস ও রুমডো নার্সিং ইনস্টিটিউট। তাই আর দেরি না করে এখনই চলে আসুন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের প্রকল্প ঠিকানায়। ধন্যবাদান্তে project manager Mohammad Naimur Rahman, mobile 01705666333। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।